পাওনাদারের ভয়ে প্রচুর টাকা লোন করেছেন, লোন থেকে কি করে বেরোবেন? এই লোন থেকে বেরোনোর সহজ ছোট্ট একটি উপায় আমি আজকে আপনাদের বলবো। যারা যারা জিনিসটিকে জোগাড় করে করতে পারবেন, আশা করি ভোলানাথের কৃপায় সবাই এই দেনা থেকে মুক্ত হতে পারবেন। কি করবেন? যে কোনো জায়গা থেকে উইয়ে ধরা মাটি, অর্থাৎ যে মাটিতে উই পোকা লেগে আছে, যে মাটিতে উই পোকা লেগে আছে, উইয়ে ধরা মাটি, ভালো করে শুনে নিন, এই উইয়ে ধরা মাটি নিয়ে এসে আপনার হাতের চার আঙ্গুল, আপনার এই যে মুষ্টিটা করলে এই যে চার আঙ্গুল, এই যে এরকম হচ্ছে, এইরকম প্রকারের একটি শিবলিঙ্গ তৈরি করুন যে কোনো সোমবার দিন উপাস করে। ওই উইয়ে মাটির একটি শিবলিঙ্গ তৈরি করুন এবং তার উপরে আতপ চাল, অষ্টগন্ধা এবং দুব্বা বেলপাতা দিয়ে ওম নমঃ শিবায় একশো আট বার অভিমন্ত্রিত করে ভোলে বাবার মাথার উপর দিয়ে পুজো করুন। এবং পুজোর শেষে নিজের সংকল্প করে, যে লোন থেকে মুক্তি হওয়ার এই সংকল্প করে যে কোনো নদীতে, পুকুরে, যে কোনো জায়গায় পূর্ব দিকে অথবা পশ্চিম দিকে পুকুর পাড়ে এই লিঙ্গটিকে রেখে দিয়ে চলে আসেন, ভুলেও জলে ফেলবেন না। করে দেখুন হান্ড্রেড পার্সেন্ট লোন থেকে মুক্ত হবেন দর্শক বন্ধু। চরম জাগ্রত টোটকা দর্শক বন্ধু, যদি করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট দেনা থেকে মুক্ত হবেন। সুস্থ থাকুন, ভালো।